হয়েছে। এই দেখুন
ছেড়ে দেওয়া হলো 1 নম্বর সামের দৌড়।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সারবাল। মানুষ সাবধান,
প্রথম চক্কর।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে, তার ডান দিকে মধ্যখানে রয়েছে সারবাল, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে মনোয়ার রাজা।
মনোয়ার রাজা, ঋতুরাজ আর চার বাইয়ের মধ্যে হাড্ডা। আজকের বিকেলের পড়ন্ত বিকেলের শেষ দৌড় এবং 1 নম্বর প্রতিযোগিতা, যে প্রতিযোগিতাটি
আচ্ছা বলছি কি তাহলে? মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে রয়েছে। আমার মনে হয় ডান দিকে মধ্যখানে রয়েছে সারবাল। হ্যাঁ, মনোয়ার রাজা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে সারবাল, তার পিছনে রয়েছে ঋতুরাজ।
এখনো আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি অগ্রগামীর পথে।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সারবাই, তার পিছনে রয়েছে ঋতুরাজ।
এখন আমরা দেখছি মনোয়ার রাজা।
হাতের তালি লাগাবেন দর্শক মন্ডলী, হাতের তালি, হাতের তালি, হাতের তালি লাগাও। বাগনানুশিয়া কালকে, বাগনানুশিয়া, বাগনানুশিয়া, বাগনানুশিয়া। মনোয়ার রাজা ফার্স্ট, সারবাই সেকেন্ড।
মনোয়ার রাজা প্রথম, চার বাই দ্বিতীয় হয়েছে। আর এরই মধ্য দিয়ে কিন্তু আজকে বিকেল বেলার ঘোড়দৌড় প্রতিযোগিতা এখানেই সমাপ্ত হয়ে গেল।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের মতো ঘোড়া দৌড় এখানে সমাপ্তি হইল। আগামীকাল দেখতে পাবেন ফাইনাল প্রতিযোগিতা।
আগামীকালকে ফাইনাল প্রতিযোগিতা দেখতে পাবেন।
আপনারা দয়া করে আগামীকাল সকাল 8 ঘটিকা চলে আসবেন ফাইনাল দৌড় দেখার জন্য।
এবং এরই মধ্য দিয়েই কিন্তু আজকে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার সমাপ্তি ঘটে গেল। আগামীকালকের দৌড় দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিব। বিদায়ের পূর্বে বলে রাখি, আমরা আমাদের লাইভ সম্প্রচারে হয়তো অনেকটা ভুলভ্রান্তি হতেই পারে, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ফলোয়াররা আমাদের এই লাইভ পেজে ফলো দিয়ে দেখছিলেন, শেয়ার দিয়েছেন, কমেন্টস করেছেন, আপনাদের প্রত্যেককে আবারও আমাদের Sylhet Direct পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। যে যেখানে যেমন আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আগামীকালকে এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।